নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সুস্মিতার ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে আমার ছাদ বাগানে কি শীতকালে কি কি ফুল গাছ টাছ লাগিয়েছি, ফুলও হয়েছে, তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি সেই গাছগুলো, তো তাই জন্য চলে আসলাম। তো ছাদ বাগানের ভিডিওটা অনেক দিন আগে একবার করেছিলাম, তখন সবে শুরু করেছিলাম, ছোটো ছোটো গাছ লাগিয়েছিলাম, এইটুকুটুকু ছিল, তো তখন একবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন গাছগুলো কীরম কন্ডিশান রয়েছে তোমাদেরকে বলেছিলাম যে বড় হোক আস্তে আস্তে তোমাদেরকে আবার দেখাবো, তো তাই জন্য আবার নিয়ে চলে আসলাম। এখন গাছগুলো অনেকটা বড় হয়েছে, অনেক গাছে ফুলও ফুটছে, তো তাই জন্য তোমাদেরকে আবার দেখাতে চলে আসলাম। দেখো ছাদে কি হাওয়া হচ্ছে, একবার একবার, আর চুলগুলো এলোমেলো হয়ে আছে। তো চলো এখন দেখাই। হ্যাঁ, তো এখানে রয়েছে এই যে কয়েন প্ল্যান্টগুলো রয়েছে, আর হচ্ছে সর একটু ছাওয়া পড়ছে, কয়েন প্ল্যান্টগুলো এখানে লাগিয়েছি, আর এখানে পুদিনা গাছ, আর এখানে তুলসী গাছ, এই গাছগুলো এখানে রয়েছে। এখানে ফুল গাছ নেই, তো এখানে এই সব গাছগুলো রেখেছি। আগে পুদিনা গাছটা ওই সাইডে ছিল, কিন্তু এখন আমি ফুল গাছ যেহেতু ওই পাশে রয়েছে, তো এই গাছগুলো এখানে নিয়ে চলে এসেছি। তারপরে দেখো ওই পদ্ম গাছটা তো রয়েছে, কিন্তু এবারে তো ফুল হলো না, যেহেতু চারা মতো এনেছিলাম, তো এবারের পুজোর সময় আর ফুল হলো না, এইবারে আর হবে না মনে হয়, ওই পরের বছর যদি বেঁচে থাকে তো হবে। এখানে মাছও আছে, তোমরা তো জানো, এর মধ্যে যে ছোটো ছোটো মাছ আছে, যেহেতু জল জমিয়ে রাখাটা তো ঠিক না, তো এখানে অনেক ছোটো ছোটো মলি মাছ রয়েছে, তো মশার যাতে না হয় তাই জন্য। আর এখানে তো লাউ গাছ একটা লাগিয়েছি, লাউ গাছটা সেরকম ভালো মতো হচ্ছে না, দেখা যাক কি হয়। আর ওই পাশেও দেখো তুলসী গাছ, এখন চারোদিকে তুলসী গাছ তুলসী গাছ হচ্ছে, তো তাই জন্য ওখানেও একটা উঠেছে, আর আমি তুলিনি, তো তাই জন্য দেখছি অত বড় হয়ে আছে। আর এখানে দেখো আকন্দ গাছটা ছিল, আকন্দ গাছটা তো চারা লাগিয়েছিলাম, তোমাদের আগের বার দেখিয়েছিলাম, কিন্তু এখন বিশাল বড় হয়ে গেছিলো, অনেকটা এই উঁচু পর্যন্ত হয়ে গেছিলো। তো আমি দেখতে পাচ্ছ ডালগুলো কেটে দিয়েছি, আর এখন এই কচি কচি ডাল বেরোচ্ছে, আবার ছোট ছোট ডাল বেরোচ্ছে সবে। আর এই পাশে তো হাবিজাবি কয়েকটা ডাল পুঁতে রেখেছি, যে গাছের ডালগুলো আমি কাটি আর সেগুলো এখানে পুঁতে রাখি, যেহেতু চারা বানানোর জন্য আর কি, যদি কেউ নেয় তো নিতে পারে। এখানে দেখো বেলি ফুলের কয়েকটা ডাল রয়েছে, জবা ফুলের ডাল রয়েছে, যদি কেউ তোমরা নেও। এই বেলি ফুলের ডালগুলো কিন্তু বেঁচে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, পাতা কিন্তু এত তাজা। তো এই একটা চন্দ্রমল্লিকার ডালও একটা ভেঙে গেছিলো আমার চন্দ্রমল্লিকা গাছের, তো এখানে পুঁতে রেখেছি, দেখো এখানেই বেঁচে গিয়ে ফুলও ফুটছে। তো এই সব গাছগুলো আমি কাউকে দেওয়ার জন্য করেছি, কেননা ডালগুলো ফেলে দেবো শুধু শুধু, তো যদি কেউ নেয় তো নিতে পারবে আর কি, তাই জন্য। তারপর দেখো সাদা ফুল গাছটা তো তোমাদেরকে সেই শেয়ার করেছিলাম, মনে আছে? ছোট্ট একটা ডাল ছিল, কবে ফুল ফুটবে ভাবছিলাম, তো এখন গরমে প্রচুর ফুল হয়েছে, এখন শীত পড়েছে বলে একটু কমে গেছে, এখন ফুল হয় না। আর তারপরে দেখো এখানে একটা রয়েছে কি, এটা হচ্ছে বাহারি গাছ, ব্যালকনিতে রাখার, কিন্তু এখন যেহেতু কমপ্লিট হয়নি ঘর, তাই জন্য এখানেই রয়েছে আপাতত।
আর এখানে গন্ধরাজ গাছ, আশা করছি এই বছর ফুল দেবে, জানি না কি হবে, কেননা কড়ি আসছে, দেখো ছোট ছোট কড়ি, কড়ি কড়ি ভাব আসছে, কিন্তু কড়িগুলো না বড় হচ্ছে না। এর আগেও এসেছিল, বড় হয়নি। তারপরে শিউলি গাছ লাগিয়েছিলাম, শিউলি গাছটা তো তখন সবে লাগিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু এইবার হচ্ছে ফুল ফুটে আবার গাছ কেটেও দিলাম আমি। তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করতে আসলাম। তো গাছটা এখন সবে কেটে দিয়েছি, কেননা ফুল শেষ হয়ে গেছে। তারপরে এই জবা গাছটা সেরকমভাবে বড় হচ্ছে না, জানি না কি হবে এখন। আর এখানে দেখতে পাচ্ছ কত দোপাটি গাছের চারা, কারো যদি লাগে তাহলে নিতে পারো, কিন্তু অনেক প্রচুর চারোদিকে চারা উঠেছে, তো আমি রেখে দিয়েছি। এখানে ফুল হলে হবে, আর যদি কেউ নেয় তো নিতে পারবে। আর এই একটা জবা দেখো, এই একটা যে থোকা জবা, তো এই জবাটা হচ্ছে পঞ্চমুখী জবার মতনই, কিন্তু এটা হচ্ছে হাইব্রিডের, অনেক বড় জবাটা হয়। তো এই গাছটা হয়েছে মোটামুটি ভালোই। আর এই গাছটাও একটু ছোট রয়ে গেছে, এই গাছটা এখন আপাতত এইটুকু রয়েছে। আর ওই পদ্ম গাছটা তখন চারা লাগিয়েছিলাম, আর এখন দেখো পদ্ম গাছটা ফুল, প্রচুর ফুল হয়েছে, প্রচুর ফুল হয়েছে। এখন কেটে দিয়েছি, এখন শীত, মানে শীত পড়ে গেছে, ফুলও শেষ হয়ে গেছে, তো কেটে দিয়েছি, আবার হবে। তো এখানে দুখানা ডাল লাগিয়েও রেখেছি, জানি না বাঁচবে কি না, সবে কেটেছি তো একদিন হয়েছে, দেখা যাক বাঁচে কি না। তারপরে এখানে আবার জবা গাছের ডালগুলো পুঁতে রেখেছি, যদি বাঁচে তাহলে কেউ নিতে পারবে। এই দেখো এখানে একটা জবা গাছ, এই জবা গাছটা ফুল ফুটলে প্রথমে ফুলটা একটু সুন্দর বড় হয়, তারপরে দেখো আস্তে আস্তে একটু ছোট হয়ে যাচ্ছে, জানি না এটার কী হবে কন্ডিশন। তো এখানে দেখো আবার কত দোপাটি গাছ দেখতে পাচ্ছ, এই গাছগুলো একটু বড় বড় হয়ে গেছে, যেহেতু আগে উঠেছে এই চারাগুলো, তো তাই জন্য এখানে রয়েছে। এই জায়গাটা ফাঁকা রয়েছে যেহেতু আমি পুঁতে রেখেছি, ফুল হলে হবে, কেউ নিলে নিতে পারবে, অনেকে নিতে আসে চারা, কতজনকে চারা দিয়েও দিয়েছি, তো এখন এগুলো রয়েছে। আর এই জবা গাছটা দেখো গরমে প্রচুর ফুল দিয়েছে, আমি অনেক পুজো দিয়েছি, ভর্তি করে পুজো দিয়েছি। তো এখন আপাতত মাথার ডালগুলো একটু একটু কেটে দিয়েছি, অনেকটা লম্বা হয়ে গেছিলো। এখানে দুটো গাছই, সাদা জবা আর এখানে এটা লাল লাল পঞ্চমুখী জবাটা আর কি। তো এই আর এইখান দিয়ে লাইন দিয়ে কতগুলো গাছ লাগানো রয়েছে। এখানে হচ্ছে লঙ্কা লাগিয়েছি, মানে হচ্ছে সেই বোম্বাই লঙ্কা, এখানে দোপাটি রয়েছে। আর এগুলো হচ্ছে, এইটা হচ্ছে সূর্যমুখী, আর এগুলো হচ্ছে ডালিয়া। ডালিয়াগুলো আপাতত এখন এই ছোট রয়েছে, ওই পাশে আরও কটা রয়েছে। শীতের শেষে ডালিয়ার দিকে ফুল হবে আর কি। আর এখানে দেখো গোলাপ গোলাপ লাগিয়েছি কয়েকটা, এই দুটো গোলাপ সবে লাগিয়েছি, এটা অনেক দিন আগে লাগানো, তো দেখো কচি কচি কত ডাল বেরিয়েছে, কড়িও এসছে। আর এইটাও সবে লাগিয়েছি, তাই জন্য দেখো একটু নেতানো ভাব রয়েছে এই গাছগুলো একটু। আর এখানে একটু ধনে পাতা, ওখানে কুলেখাড়া রয়েছে, ওইখানে রয়েছে হচ্ছে একটা বাঁধাকপি লাগিয়েছি, জানি না দেখা যাক কি হয়। একটু পোকা হয়েছিল, ওষুধ দিয়েছি, দেখতে পাচ্ছ পাতাগুলো এই যে খেয়েছে। ওষুধ দিয়েছি, দেখা যাক কি হয়। আর এখানে হচ্ছে একটা লিচু গাছ, আর এটা হচ্ছে জামরুল গাছ, মানে সাদা জামরুল যে হয় ওই গাছ। এখনও লাগানোর পরে একটু বড় হয়েছে, এখনও কোনো ফল টল হয়নি এখনও। তো দেখো আর একজন কী করছে এখানে কাদা মাটি নিয়ে। তো এই গাছের ব্যাগগুলো, সেই ব্যাগগুলোর মধ্যেও ইচ্ছা করে মানে একটা একটা করে গাছ লাগাতে থাকে, এই করে আর কি। তো এই পাশ দিয়েও কিছু কিছু গাছ রেখেছি, দেখো দেখো, এটা অশ্বত্থ গাছ আর এই বট গাছ, এই দুটো রেখেছি হচ্ছে বনসাই করব বলে আর কি। দেখতে পাচ্ছ ডাল কেটে দিয়েছিলাম, আবার পাতা বেরোচ্ছে। এখানে একটা চায়না বট রয়েছে, নয়নতারা, এই জবাগুলো রয়েছে, কিন্তু এই জবাটা মনে হচ্ছে মরে যাবে আস্তে আস্তে, তো কন্ডিশন ভালো না ওই জবাটার আর কি। এখানে আরেকটা জবা রয়েছে। তো এই জবা গাছে একটা ফুল ফুটেছিল আজকে, তোমাদের দেখাতে পারতাম কিন্তু আমি ছিঁড়ে পুজো দিয়ে দিয়েছি আর কি। এটা হচ্ছে গোলাপি জবা, মানে একদম হালকা গোলাপি, যেই পদ্ম ফুলের যেই কালারটা হয় সেই কালারের জবা এটা। আর দেখো চন্দ্রমল্লিকা গাছ, এগুলোতে কড়ি এসছে, এই দুটো গাছে সবে ছোট ছোট কড়ি রয়েছে। আর এই গাছটা দেখো বড় হয়ে গেছে, কড়িগুলো বেশ ফুটবে ভাব। আর এই দুটো গাছে বেশ ফুটে গেছে। আর এই পাশে রয়েছে সাদা ফুল গাছ একটা, বেলি ফুল গাছ, নয়নতারা। এখানে হচ্ছে একটা ইয়ে গাছ, কি জানি বলে, সে কি বলে, মাধবীলতা, হ্যাঁ মাধবীলতা গাছ। আর এই হচ্ছে এটা হচ্ছে কামিনী ফুল গাছ। তো এগুলো সব গরমের ফুল। এ দেখো কামিনী ফুল একটা হয়েছেও, শীতকালেও হয়েছে একটা আধটা আর কি। আর এগুলো সব গরমের ফুল গাছ, তাই জন্য এই পেছনের দিকে রেখেছি। এখন চন্দ্রমল্লিকাগুলো সামনের দিকে রেখেছি, আর ওইগুলো সব পেছনের দিকে রয়েছে। চন্দ্রমল্লিকাগুলো তো এখন ফুল ফুটছে যেহেতু, তো এগুলো যখন ফুলের সিজন শেষ হয়ে যাবে তো এগুলোকে পেছনে দিয়ে দেবো, আর ওইগুলো তখন সামনে চলে আসবে। আর এখানে দেখো একটা রজনীগন্ধা গাছে কড়ি এসছে সবে। আর ওই পাশে টুকটাক কয়েকটা গাছ রয়েছে, বাহারি গাছ, এটা ড্রাগন গাছ, নিম গাছ লাগিয়েছি একটা। এটা হচ্ছে ইয়ে নীলকণ্ঠ গাছ, এটা থোকা নীলকণ্ঠ। এখন মানে ফুল নেই, এই একটা ফুল রয়েছে, তাও ভালো না। আমি ছিঁড়ে পুজো দিয়ে দিয়েছি আর কি, কয়েকটা ফুটেছিল আজকে। আর ওখানে হচ্ছে আর একটা নীলকণ্ঠ গাছ, এটা হচ্ছে পেতি যেটা হয় ছোট সেটা। আর এখানে দেখো গাঁদা ফুলের লাইন দিয়েছি, সামনে দিয়ে সব গাঁদা ফুল গাছগুলো লাগিয়েছি। দেখো এই যে সব ভর্তি ফুল ফুটেছে এখন সব।
দুই লাইনে গাঁদা ফুল লাগিয়েছে। আর এই কটা পরে লাগানো হয়েছে, তো তাই জন্য এখনও ছোট রয়েছে। আর এগুলো, এই গাছগুলো রয়েছে কিসালেসিয়া বলে মনে হয়। আর এটা হচ্ছে পিটুনিয়া। দেখো এই ফুলটাও সুন্দর, এই ফুলগুলোও সুন্দর দেখতে। এগুলো অল্প লাগানো হয়েছে, মানে হচ্ছে আমি যাইনি তো আনতে, আমি গেলে হয়তো আরও কয়েক রকমের গাছ আনতাম। গাঁদা ফুল এতগুলো না এনে আরও মানে অনেকগুলো গাঁদা ফুল হয়ে গেছে, তো গাঁদা ফুল না এনে আরও কয়েকটা আরও সুন্দর সুন্দর শীতের কত গাছ আছে তো আনতাম। যেহেতু বর এনেছে সব গাঁদা ফুল আর এইগুলো নিয়ে এসেছে, তো এবছর লাগিয়েছি। আর চন্দ্রমল্লিকাগুলো তো আগেই লাগানো হয়েছে। আর এই দিকেও দেখো, এদিকেও আরও কটা হচ্ছে ডালিয়া রয়েছে। এদিকে 1 2 3 4 6টা মতো, না 5টা, এই 6টা, কী সব গুনছি আমিও। 6টা এখানে রয়েছে আর ওখানে 3টে রয়েছে। কি করছিস? এই ছেলেটা খালি দুষ্টামি করতে থাকে, মাঝে মাঝে জন্য বকা দিতে হয় একটু। তো এখানে এগুলো সব ডালিয়াগুলো শেষের দিকে ফুল হবে। এখন গাঁদা, চন্দ্রমল্লিকা সব এগুলো হয়েছে, আর এগুলো হচ্ছে পরে ফুল হবে শেষের দিকে আর কি। এখানে দেখতে পাচ্ছ একটা চন্দন তুলসী গাছ, চন্দন। এখানে দেখো ছোটো ছোটো ইয়ে গাছ লাগিয়েছি আমি, এই যে ফুল গাছের যে ব্যাগগুলো দেয় ওগুলোর মধ্যে আমি কয়েকটা ছোটো ছোটো চারা ফাড়া তুলসী গাছ, এই চন্দন তুলসী গাছ দুটো তিনটে রয়েছে, চারা উঠেছিল আর কি। একটা কিনে আনা হয়েছিল, তোমাদেরকে দেখানো হয়নি। এই যে বড় গাছটা, এটা কিনে আনা হয়েছিল, মানে আর একটু ছোট ছিল। তা এখন দেখো কত মঞ্জুরি হয়েছে। আমি তো চারা করেছিলাম, তো চারার থেকে এই গাছটা আর ওই ছোটো ছোটো গাছগুলো হয়েছে। তো আমি এটা নিজের জন্য লাগিয়ে রেখেছি, টবে লাগিয়ে দিয়েছি, বড় টবে। আর এখানে কতগুলো রয়েছে ছোট ছোট, ওই 3 4টে রয়েছে, যদি কেউ নেয় তার জন্য লাগিয়ে রেখেছি ছোটো ছোটো ব্যাগে আর কি। এতগুলো আমি নিয়ে বা কী করবো সব জায়গায়, যেহেতু একটা রয়েছে আর একটা বড় রয়েছে, আর ওইগুলো কেউ নিলে দিতে পারবো আর কি, তার জন্য লাগিয়ে রেখেছি। আর হচ্ছে এ দেখো লজ্জাপতি গাছ, একটা লজ্জাপতি, এটা হচ্ছে সাদা লজ্জাপতি, দেখো মরে যাচ্ছে। আর এখানে হচ্ছে এইটা, এই লজ্জাপতি, এইগুলো তো তোমরা দেখেছো, তখন ছোট ছিল গাছটা লজ্জাপতিটা, কিন্তু এই সাদাটা দেখোনি, সাদাটা কিনে আনা হয়েছে, ওটা তো একজনের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। আর এ দেখো অ্যালোভেরা, অ্যালোভেরাটা এত ভর্তি হয়ে গেছে যে এখন পাতাগুলো এরম মানে নষ্ট হয়ে যাচ্ছে, এরম হয়ে যাচ্ছে। এরম পাতা ছিল না, সুন্দর ছিল, কিন্তু এত জাম হয়ে গেছে যে নষ্ট হয়ে যাচ্ছে। তো একটা দেখো ফুলও এসেছিল, আবার ফুলগুলো এখন আস্তে আস্তে ঝরে যাচ্ছে।
এই দেখো,
এই দেখো লজ্জা পাবো।
একদম মানি প্ল্যান্ট গাছটা, মানি প্ল্যান্ট গাছটা এই কোনায় রেখেছি, যেহেতু খুব একটা রোদের প্রয়োজন হয় না, তো এই কোনার দিকটায় তাই জন্য রয়েছে। আর হচ্ছে এই যে বাগান বিলাস, সব বেরো ওদিকে বেরো।
এই দেখো বাগান দিলাম।
তো এই কিছুদিন আগে ভর্তি হয়ে ফুল ফুটেছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর কি। তো এখন যেহেতু করছি, কিন্তু এখন ফুল নেই একটাও, তখন একটু ভিডিও তুলে রাখা হয়নি, ছবি তুলেছিলাম কিন্তু ভিডিও তুলে রাখা হয়নি, তাহলে তোমাদের সাথে শেয়ার করে দিতাম এখন। কিন্তু এখন দেখো ফুল শেষ হয়ে যাওয়ার পরে দেখো ডালগুলোকে আমি কেটে দিয়েছি, এখন আবার নতুন ডাল বেরোলে তাহলে হয়তো ফুল ফুটবে। আর এইটা এখন অল্প ফুল হচ্ছে, যেহেতু শীতকাল, এটা গরমের গাছ, তাও দুই চারটে দুই চারটে দেখছি তো ফুল হচ্ছে। তো এই গেল আমার বাগান, দেখতে পাচ্ছ ছাদ বাগান, শীতের ছাদ বাগানটা এরম আর কি অবস্থা এখন।
উপরে উঠে দেখো, উপরে উঠে পাড়ার ছাদে উঠে।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দিও, একটা কমেন্ট করো। আর যদি কারো কোনো গাছ পছন্দ হয় লাগে তোমাদের, তাহলে অবশ্যই জানাতে পারো, আমি দেব।
কমেন্টে।
তো বাড়ি এসে নিয়ে যেতে পারো, কোনো ব্যাপার না আর কি। এই যে কতগুলো চারা দেখিয়েছি, ডাল পুঁতে রেখেছি, তুলসী গাছ দেখিয়েছি, মানে এগুলো সব টুকিটাকি এখন রেখেছি, মানে যেহেতু ফেলে দেবো সেই কারণে হয়তো কয়েকটা গাছ ওরমভাবে রেখেছি, যদি কেউ নেয়, কারো ইচ্ছা যায় তো নিতে পারো আর কি, তাই জন্য। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।